আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ওয়াকফ সম্পত্তি নিয়ে দু একজন মানুষকে মিডিয়াতে বলতে শোনা গিয়েছে, ওয়াকফ কোরআন ও হাদিসের কোনো জায়গায় নেই। আমি তাদেরকে বলতে চাই, কোরআন হাদিস পড়ুন, কোরআন হাদিস খুলুন, বুঝতে পারবেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং উম্মাতের ইজমা দ্বারা ওয়াকফ প্রমাণিত। বুখারী মুসলিম শরীফের হাদিস, হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারে বেশ কিছু জমি তিনি লাভ করেছিলেন। পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরামর্শ নিতে এসেছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি খাইবারে উৎকৃষ্ট জমি লাভ করেছি, আমি এই জমি নিয়ে কি করব, আপনি আমাকে পরামর্শ দেন। পিয়ারা রসুল হযরত ওমর ইবনুল খাত্তাবকে আদেশ দেন, এই জমি আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করে দাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ মোতাবিক তিনি ওই জমিকে ওয়াকফ করে দিয়েছিলেন। যারা বলছেন ওয়াকফ কোরআন হাদিসের কোনো জায়গায় নেই, আমি আপনাদেরকে বলছি, কোরআন হাদিস পড়া তো দূরের কথা, কোরআন হাদিস স্পর্শ করার মতো যোগ্যতা আপনাদের নেই। এজন্য করে চিন্তা চেতনা পরিবর্তন করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।